এটা সেটা জোগাড় করে একটা আগুন জ্বালিয়ে দিয়ে পাগলিটাকে আগুনের কাছে বসিয়ে ওনার হাতে পঞ্চাশটা টাকা দিয়ে এবারে গিয়ে তারপরে বিছানায় শুয়ে পড়ছে। এই রকম ভাবে দৈনন্দিন জীবনে একটা দোকানে যখন আমি দেখা চক্ষি দেখা আমার নিজের দেখা, কোন চায়ের দোকানে যখন চা খেতে বসেছে, যত বুড়ো মানুষ এসে চা খেয়েছে, সব কটা ব্যক্তির চায়ের দাম দিয়ে দিয়েছে। আমার রসুলের রসুলের দেখানো চরিত্র নকল করার চেষ্টা করতেন। বাসে যখন উঠবে, যদি দেখে কোনো গরিব মানুষ, বাবা তুমি কোথায় যাবে অমুক জায়গায়, তোমার ভাড়াটা আমি দেব। চায়ের দোকানে কত মানুষের পয়সা দেয়, নাপকির দোকানে কত মানুষের পয়সা দিয়েছেন, কত পাগল কত পাগলির কত সাহায্য করেছেন। আল্লাহর পাগলেরা একদিন বক্সার গাড়ি কিনেছিলেন, আমরা সাহেব হুজুর ওই গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে, বক্সার গাড়িটা কিনে নিয়ে এসেছেন। আমি বলি হুজুর আপনি বক্সার গাড়ি কেন কিনেছেন? বলে কেন, তেল সার্ভিসটা ভালো। আমি আমার কি মনে হয়েছে জানি না, বলি হুজুর আপনার যে গাড়ি আছে ওই গাড়িটা তো অনেক ভালো ছিল, বক্সার গাড়ি কিনেছেন, গাড়িটা ভালো না, ব্রেক মারলে আপনার ঘাড় জাম হয়, যে কোনো টাইমে মানুষ পড়ে যায়, আল্লাহ না করুক যদি কোনো দিন কিছু হয়, আমার বলে শফিক যদি মৃত্যু এসে যায়, পানির তলায় থাকলে আজরাইল খুঁজে নেবে। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। বলে শফিক আমি যদি এই সুজুকি সামুরাই গাড়ি নিয়ে যাই অনেক তেল খরচা হবে, মানুষ পয়সা দিতে পারবে না। বক্সার গাড়িতে তেল খরচা কম হয়, অল্প পয়সা দিলে আমার চলে যাবে। আর সুজুকি গাড়িতে তেল খরচা বেশি হয়, আমার এই তেল খরচা বেশি হলে সবাই আমাকে দাওয়াত দিতে পারবে না। মাত্র চার পাঁচ বছর জলসা করেছে বাংলার বুকে। জলসার আধুনিক এই যে আধুনিকরণ, জলসার যে আধুনিকরণ, আধুনিক জলসার মডেল, আমি তো প্রায় জায়গায় বলি আধুনিক জলসার মডেল। জনাব মাওলানা আমজদ সাহেব হুজুর মরহুম তার্কিসার বাগবাড়ি সবাই চিনত, কিন্তু ওনার এখানে অরিজিনাল বাড়ি সবাই জানে না। যাই হোক, এই আধুনিক জলসা যে কিভাবে, এই যে আধুনিক জলসা করা হয়, জলসার মধ্যে যে বিভিন্ন যুক্তি তর্ক, আপনার জলসার মধ্যে দর্শন, মান্তেক, হেকমত, এগুলো কিভাবে কোন জায়গায় ব্যবহার করতে হয়, আমার আমজাদ সাহেব হুজুর বক্তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। এক জায়গায় জলসায় গিয়েছি বারাসাতের একটা জায়গায়, সেই সময় আপনার আজিজুর রহমান সাহেব, খোকা মাওলানা সাহেব, আজিজুল হক সাহেব, বিরাট বাজার, ওনারা তখন নাম্বার ওয়ানের বক্তা। ওনাদের তিনজনের দাওয়াত আছে, আমার হুজুরের দাওয়াত আছে, আমি গিয়েছি সাথে, যাচ্ছি রাস্তায়। এবারে তিনজন বক্তা আছে ওখানে, বিরাট নাম করা নাম করা বক্তা। এবার হুজুরকে বলেছে যে আপনি সন্ধেবেলা আসবেন মাগরিবের সময়, কারণ বড় বড় বক্তা আছে, হ্যাঁ আপনাকে একটু সন্ধেবেলার দিক তুলে দেবো, তুলে দেওয়ার পরে তারপরে ওনাদের তুলবো সন্ধেবেলা, কারণ নাম নেই তো, সেরকম কেউ চেনে না জানে না। এবার রাস্তায় যেতে যেতে আমার বলছেন, এলেম আল্লাহ দিয়েছিল কিরকম দেখেন, রাস্তায় যেতে যেতে আমাকে বলে, শফিক তিনজন বড় বড় বক্তা আছে, আমার জন্য দোয়া কর যেন তিনজনের ওয়াজ আমি একা করতে পারি। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথাটার মধ্যে একটা হেকমত আছে। তিনজনের ওয়াজ যেন আমি একা করতে পারি, আমার জন্য একটু দোয়া কর। আমি কিন্তু বাচ্চা, ছোট বাচ্চা, আমার বলে দোয়া কর। তা আমি আর কি বলবো, আমি বলছি বলে আল্লাহ আপনার ইচ্ছা কবুল করুক। তিনজনের ওয়াজটা কি উনি করবে, আমি দোয়া করতে বলেছে, বলেছে ঠিক আছে। জলসায় গিয়েছে, মাগরিবের নামাজের পরে তিনজন যে বক্তা আছে, বড় বড় ন্যাশনাল বক্তা, ওরা তো মানে আমার হুজুর তো কালো মতন দেখতি, কিরকম আবাদে লোক, ওরা ঠিক পছন্দ করে না। আমাদের দুজনার এক ধারে বসার জায়গা দিয়েছে, বসে আছি। যাই হোক সন্ধ্যেবেলা তুলে দিয়েছে। আমার যাওয়ার সময় বলছে, বড় বড় বক্তারা কেউ আলাপ করে না, আজকে অনেকেই নাম ভাঙিয়ে ভাঙিয়ে খাচ্ছে, কেউ বলছে আমি আমজেদের বন্ধু, কেউ বলছে ক্লাসমেট, বিভিন্ন রকম বলে বলে খাচ্ছে। অনেক বক্তা ছিল যারা আমার হুজুরের সাথে সামনাসামনি দেখা হলে শুধু সালামটা দিত, পিছনে অনেক কিছু বলতো। যাই হোক জলসায় গিয়েছে, মাগরিবের নামাজ বাদ, জলসায় ওঠার পরে জলসা করছে। আপনারা জানেন যে আজিজুল হক উনি ইন্তেকাল করেছেন। আজিজুল হক ইসলামিক হিস্ট্রি নিয়ে ওয়াজ করতেন, ভালো ভালো ইসলামিক উনি মানে হিস্ট্রি বলতেন, ইসলামিক হিস্ট্রি, ইতিহাসের উপরে ওয়াজ করতেন, ইসলামিক হিস্ট্রির উপরে। আর আপনার আজিজুল হক, আজিজুর রহমান সাহেব, উনি কি ওয়াজ করেন? ইন্টারন্যাশনাল খবর, হ্যাঁ কি না, ঠিক বলছি কিনা? তাই তো, ইন্টারন্যাশনাল খবর বলেন উনি, আমেরিকা, ইংল্যান্ড, জাপান, জার্মান। তাহলে কি হলো, দুটো জলসা হলো। আর আপনার খোকা মাওলানা সাহেব, মশিউর রহমান সাহেব, উনি কি ওয়াজ করে? উনি উঠলি সবাই মোটামুটি একটা আনন্দ পায়, হাসে। সন্ধ্যাবেলা আমার হুজুর উঠেছে, আল্লাহর পাগলেরা, মৃত মানুষ একজন আলেম, উনি জীবিত থাকলে জীবনে বলতেন না, উনি আলেম, একজন আলেম ইন্তেকাল করেছেন, আপনাদের গ্রামের সন্তান। প্রথম উঠে উনি একটা ওয়াজ করেছেন, আপনারা ওয়াজটা অনেকবার শুনেছেন। এই ওয়াজটা ওই জায়গায় প্রথম উনি করেছিলেন। এই ওয়াজটা হলো হাজরার জীবনী, হযরতে মা হাজরা আলাইহিস সালামের জীবনী। প্রথম উঠে যখন আপনার কোরআন আর হাদিস দিয়ে, কোন আপনার ইসলামী ইতিহাস ধরে নয়, কোরআন আর হাদিস দিয়ে যখন হযরতে মা হাজরা জীবনী বলা শুরু করেছেন, অন্য অন্য বক্তারা আপনার মা হাজরা জীবনী বলেছে, ওই জীবনীর সঙ্গে এই জীবনী কিছু মিল খায় না। কোরআন আর হাদিস দিয়ে যখন মা হাজরা জীবনী বলা শেষ হয়েছে, ওনার সময়ও শেষ হয়ে গেছে। এবারে সভাপতি এসে পিছনে বসে আছে, শ্রোতারা আপনার সামনে মাগরিবের সময় পুরো প্যান্ডেল ভর্তি। বলে এই বক্তারা জীবনে কোনোদিন শুনিনি, যতক্ষণ ইনি ওয়াজ করবে ততক্ষণই নাকি ওয়াজ করতে দিতে হবে, অন্য অন্য বক্তারা বসে থাকবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কি প্রতিভা দিয়েছিল, কি প্রতিভা! হাজরা জীবনী যেই বলা শেষ হয়ে গেছে কোরআন আর হাদিস দিয়ে, কোনো গল্প নয়। শ্রোতারা বলছে যতক্ষণ ইনি বলবে ততক্ষণ বলতে দিতে হবে, আমরা অন্য ওয়াজ পরে শুনবো, অনেক ওয়াজ শুনেছি। এবার আমার হুজুর কি করলেন, আপনার হাজরা আলাইহিস সালামের জীবনী বলার পরেতে এবারে উনি ইতিহাস বলা শুরু করেছেন। আপনার খবর ইন্টারন্যাশনাল খবর, আমি এতদিন কাছে থাকি সঙ্গে থাকি, কোনোদিন খবরের কাগজ ওইভাবে পড়তে দেখিনি, রেডিওতে খবর শুনতে দেখিনি, কিন্তু বিভিন্ন দেশের আমেরিকা কি হয়, আপনার চায়নায় কি হয়, জাপানে কি হয়, ইন্দোনেশিয়ায় কি হয় ওয়াজ করছেন। দেড় ঘন্টা পার হয়ে গেছে প্রায়। এবারে দেড় ঘন্টা যখন হয়ে গেছে, সভাপতি পিছন থেকে উঠে যায় আর আসে। আপনার শ্রোতারা, আমি শুধু বেড়ার একটা জায়গায় বসার জায়গা দিয়েছে, বেড়ার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে, ওই আপনার শ্রোতারা শুধু বলছে এনাকে লাভালে চলবে না। দেড় ঘন্টা ওয়াজ করার পরে উনি এবার দিন লাস্টে ওয়াজ করা শুরু করেছেন। খোকামল সাহেব যেরকম ওয়াজ করে ওই ঢঙ্গে ওয়াজ করা শুরু করেছেন। এক ঘন্টা ওয়াজ করা হয়ে গেল, সাড়ে তিন ঘন্টা ওয়াজ করার পরে ওনা ওনাকে শ্রোতারা লাভ দিয়ে দেয় না, বলে কালো মতন একটা বেটে মাওলানা কোথায় থেকে এসেছে এত সুন্দর ওয়াজ, জীবনে কোনোদিন শুনিনি। এই একটা মানুষ যে এত কোয়ালিটির কথা জানে, একটাই মানুষ আরবিতে কথা বলছেন, একটাই মানুষ আপনার শুদ্ধ বাংলা ভাষা, আজিজুল হক শুদ্ধ বাংলা ভাষা বলতেন, একটাই মানুষ ইংরেজি বলছে, আজিজুর রহমান কথায় কথায় ইংরেজি বলে। এই যে রেকর্ড হচ্ছে ওনারা ওনাদের কানে হয়তো যাবে। একটাই মানুষ আপনার বিভিন্ন ভাষায় কথা বলছেন। ওই দিন আমি দেখে অবাক হয়ে গেছি, ভাবছি আল্লাহ যদি আমার হুজুরকে হায়াতে দাঁড়াচ্ছে রাখে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আমি কল্পনা করছি, নিজে নিজে ভাবছি যে একটা দিন আসবে তখন কিন্তু বক্তাদের গাড়ি টাড়ি ছিল না, মানে মারুতি গাড়ি করে ফুরফুরা হুজুর ছাড়া কেউ আসতো না। তখন আমি ভাবছি, মনে মনে একটা কল্পনা করছি যে একটা দিন আসবে যে হুজুরের চার চাকা গাড়ি না হলে আর জলসা করতে পারবে না, এত দাউদ হবে। তো জলসা শেষ হয়ে যাবার পরে সাড়ে তিন ঘন্টা হয়ে গেছে, এবারে অন্য বক্তাদের ওঠার টাইম, আমি কিন্তু বক্তাদের কাছে বসে আছি। সভাপতি এসে আজিজুর রহমান সাহেবকে বলছে, বলে হুজুর চলেন। আজিজুর রহমান বলে আমার শরীর খারাপ, একটু পরে যাচ্ছি। আপনার আজিজুল হক বলে পরে যাচ্ছি, খোকামল সাহেব বলে পরে যাচ্ছি। কেউ আর জলসায় উঠতে সাহস করে না। নবীর স্টেজে বসে বলছি, মিথ্যা কথা বলি না, নবীর স্টেজে বসে বলছি, কেউ জলসায় যেতে সাহস করে না। এবারে একজন ঠেলে মেলে কাকে পাঠিয়েছে আমার মনে নাই। হুজুর যখন জলসা থেকে নেমে এক জায়গায় খাওয়ার জায়গায় বসার জায়গা দিয়েছে, তিনজনার মুখের দিকে চাওয়ার উপায় নেই। এবার তিনজন ওরা ওরা মনে করছে এই আমজেদ ভাই হুজুর আর আমরা ছাত্র। প্রথমে কিছু কেউ কথা বলে না, তারপরে এ গলায় উঠেছে, ও চুমু খাচ্ছে, এ করতেছে, বলে ভাই তুই ছিলিস কোথায়? হ্যাঁ, বলে কোথায় তোর কেন ইয়ে আমাদের বাড়ি, তোর মুখের ভাষা কি এত সুন্দর, মুখের যে ভাষা প্রাঞ্জল ভাষা সুন্দর, মানে একটা মূর্খ মানুষও ওনার ওয়াজ বুঝতে লেট হতো না, এত সুন্দর করে উনি ওয়াজ করতেন। ও আল্লাহর পাগলেরা, আল্লাহ পাক এত প্রতিভা দিয়েছিলেন। ঘটকপুকুর মাদ্রাসায় পয়লা ফাল্গুন জলসা হয়। আমার আব্বা বলে তুই যে হুজুরের সঙ্গে ঘুরিস, আমার ঘটকপুকুর মাদ্রাসায় একবার নিয়ে আয়। ঘটকপুকুর মাদ্রাসায় নিয়ে গিয়েছি। ঘটকপুকুর মাদ্রাসা আব্বার সঙ্গে তখন প্রথম পরিচয়। আব্বা বলছে, আব্বা বলে ভাই আমার মাদ্রাসায় একটু জলসা করতে হবে। তা কমিটির লোক বলে আমজাদ সাহেবের নাম তো তখন কেউ সেরকম ভালো শুনিনি, বলে ওনার তো নাম শুনিনি, তাই একটু সন্ধেবেলার দিকে দেন দেখি কিরকম হয়। পয়লা ফাল্গুন জলসায় এশার নামাজের পরে তুলে দিয়েছে। এশার নামাজের পরে জলসা তো জলসা কালেকশন করার তো আলাদা বক্তা থাকে, থাকে না? আলাদা বক্তা থাকে যাদের গলার বিরাট এলাহান হয়, বিশাল গজল টজল বলে। আর আপনাদের কারো সন্তান কারো ভাই, আপনারা ভালো জানবেন, ওনার গলার এলান কিন্তু খুব ভালো ছিল না, গলাটা ছিল মোটা। এশার নামাজ পড়ে জলসা উঠেছে, জলসা উঠে জলসা জলসা শুরু করে আধ ঘন্টা পরে থেকে উনি জলসায় কালেকশন করা শুরু করেছে। উনি যে জলসায় কালেকশন করেছে, ওনার জলসায় কালেকশনের আগে আগে দশ বছর আগ পর্যন্ত ওই রকম কালেকশন সন্ধ্যাবেলা কেউ করতে পারেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি কেন বলছি জানেন? আপনাদের গ্রামের একটা নক্ষত্র তারা, আপনাদের আল্লাহ যাকে যদি যতদিন দুনিয়াতে হায়াতে রাখবেন সেই মানুষটা ততদিন দুনিয়াতে থাকবেন। বিশ্ব নবী আমার দুনিয়া থেকে চলে গেছেন, আর আমরা তো ছেলে মানুষ, সবাইকে চলে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন যেরকম ঘোষণা দিয়েছেন মৃত্যু কোনোদিন আগে পরে হবে না, আমার নবী ঘোষণা দিয়েছেন মৃত্যু আগে পরে হবে না, কিন্তু একটু সাবধানে থাকবে। তোমরা যারা কোরআন পড়তে জানো না, বিশ্ব নবী আমার বলেন তোমরা কোরআন পড়া শেখো। কোরআনটা কি জিনিস দেখো, কোরআনটা মানুষের উপরে নাজিল করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোরআনটাকে নাজিল করবেন বলেছিলেন, পার বলেছিল রব্বুল আলামিন এই ভার আমরা রাখতে পারবো না, নদী বলেছিল পারবো না, জমিন বলেছে পারবো না, আসমান বলেছে পারবো না। মানুষের কলিজা ছোট্ট একটা কলিজা, এই কলিজায় আল্লাহ পাক কোরআনটাকে কোরআনটাকে নাজিল করে দিয়েছেন। ও আল্লাহর পাগলেরা, যারা কোরআন পড়তে জানে না, যারা কোরআন পড়ে না, এদের কপাল ফাটা। আপনাদের কোরআন যারা পড়তে জানেন না, আপনাদের হাতে না ধরে পায়ে ধরে বলবো, একটু কোরআনটা সামনে নিয়ে অজুখানা করে কোরআনের উপরে হাত দিয়ে অক্ষরগুলো দেখবেন, অক্ষরগুলো দেখবেন, একটা একটা অক্ষরে দশটা দশটা নেকি হবে। যারা কোরআন পড়তে জানেন দিনে একবার করে অন্তত কোরআন পড়বেন। যারা কোরআন ভালো পড়তে জানেন একটা তফসির কিনবেন, গোড়া থেকে পড়া শুরু করবেন, এক পৃষ্ঠা করে প্রত্যেক দিন পড়বেন। জীবনে যতদিন বাঁচবেন এক পৃষ্ঠা করে পড়তে পড়তে যাবেন। কোরআনের ছাত্র হয়ে যদি জীবনটা কাটাতে পারেন, যদি মরার আগে আপনার নামটা যদি কোরআনের ছাত্রের জায়গায় থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নামায় আমলে আপনার জীবনে জিন্দেগিতে যদি কোনো গুনাহ থেকে থাকে, ওই গুনাহগুলো আপনার কোরআনের ছাত্র হওয়ার খাতিরে আল্লাহ পাক মাফ করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী আমার বলেছেন, আল্লাহ পাক যখন কিয়ামত এসে কিয়ামত হয়ে যাবে, হাসর না শুরু হয়ে যাবে, হাসরের ময়দানে মানুষ পাগল হয়ে যাবে। বর্ণনা অনেক লম্বা, আমি ওই দিকে যাচ্ছি না। বিশ্ব নবী আমার বলেন, তিন ধরনের লোককে আল্লাহ সাফাত করার হুকুম দেবেন। ওই লোকগুলো যাদেরকে ডাকবে তারা তারা জান্নাতে চলে যাবে। একদল লোক ও একদল ব্যক্তি হলো, তারা হলেন নবী, তারা হলেন আম্বিয়ায়ে কেরাম, তারা হলেন রসুল, যাদের উপরে ওহী এসেছিল, কিতাব এসেছিল। আর একদল লোক হলো আপনার ওলামা, যারা এল যারা আলেম, ওই আলেমটা যার বাড়ি খেয়েছে, ওই আলেমটা যে মাদ্রাসায় যে ওস্তাদের কাছে পড়েছেন, আপনার যাদের সঙ্গে ওঠা বসা খাতির ভালোবাসা ছিল, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাকে নজর দেবে চেনার জন্য, চিনে চিনে নিয়ে জান্নাতে নিয়ে যাবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার হুজুর একদিকে আলেম আর একদিকে হলো শহীদ, এটা না বলে শেষ করতে পারবো না। শহীদ যারা হয়ে যাবে, উনি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গিয়েছিলেন। একটা আলেম দিনের প্রচার করতে করতে অ্যাক্সিডেন্টে মারা গেলেন, শহীদ হয়ে গেলেন। শহীদদেরকে আল্লাহ বলবেন, তোমরা যাদের যাদের পছন্দ তাদেরকে নিয়ে জান্নাতে চলে যাও। আমার হুজুর একদিকে আলেম আর একদিকে উনি শহীদ। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন ওনার সঙ্গী সাথী হয়ে, মুজাদ্দিদ জামানের সঙ্গী সাথী হয়ে একই সঙ্গে আল্লাহর জান্নাতে যাওয়ার তৌফিক দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। চাচার বসিয়ে রেখে তিন মিনিট পার হয়ে গেছে, ক্ষমা চাচ্ছি। এখন চাচা ওয়াজ করবেন, খুব ভালো ওয়াজ করেন বিভিন্ন জায়গায়। আপনাদের গ্রামের সন্তান, আপনারা যারা এখনো আসেননি তাড়াতাড়ি করে চলে আসুন। আমাদের সকলের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের সকলের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দ্বীনের উপরে কায়েম রাখেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। দর্শক আল্লাহুম্মা।